নমস্কার প্রিয় দর্শক, ভোজন রসিক ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের মৌরোলা মাছের জিরে বাটার একটা নতুন রেসিপি তৈরি করে দেখাবো, যা খেতে খুবই সুস্বাদু এবং বানাতে খুব একটা পরিশ্রমের দরকার পড়ে না। এর জন্য আমি বাজার থেকে 250 গ্রাম মৌরোলা মাছ নিয়ে এসেছি। দেখুন, মাছগুলো খুব পরিষ্কার এবং টাটকা। তবু আমি 2 থেকে 3 বার মাছগুলো ধুয়ে নিয়েছি, যাতে যদি কোনো নোংরা থাকে তা পরিষ্কার হয়ে যায়, এবং সেটিকে রেখে দেবো জল ঝরানোর জন্য। আচ্ছা, এবার জল ঝরানো হয়ে গেলে তাতে 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে মাছটি ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনটা এই জন্যই করব যাতে মাছের গায়ে ভালোভাবে নুন এবং হলুদটা লেগে যায়, এবং তা রেখে দেব 15 মিনিট। এখন দেখুন, একটা বাটিতে 2 চামচ গোটা জিরে এবং 2 চামচ সাদা সর্ষে ভালোভাবে ভিজিয়ে নেব আধ ঘন্টার জন্য। এখন এক টুকরো আদা স্লাইস করে ভালোভাবে কেটে এবং 4টে ছোট ছোট কাঁচা লঙ্কা ভালোভাবে থেতিয়ে নেব। এমনভাবে থেতো করব যাতে কাঁচা লঙ্কা এবং আদাটা একটু গোটা গোটা থাকে। যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঠিক এইভাবে কাটতে হবে যেভাবে আমি কেটেছি, এবং একটা টমেটো স্লাইস করে কেটে নেব, 4 থেকে 6টা রসুন কোয়া, কিছুটা পরিমাণে ধনেপাতা এবং ওই থেতো করা আদা এবং কাঁচা লঙ্কাটা আমি যেভাবে রেখেছি আপনারাও সেইভাবে রেখে তা জিরে এবং সর্ষে প্রায় আধ ঘন্টা ভেজানোর পর শিলের মধ্যে বেটে নেব। জিরে বাটা প্রায় রেডি, সেটাকে এখন রেখে নিচ্ছি। সমস্ত মশলা প্রায় রেডি। এখন উনুনের মধ্যে তেল গরম করে মাছগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। উনুনের আঁচটা মিডিয়াম রেখে মাছটা এবারে ভাজতে শুরু করব। এখানে বলে রাখি, মাছটা কড়া করে ভাজার কোনো দরকার নেই। একটু ভাজা হয়ে গেলে যেরকম দেখুন তেল ছেড়ে দিচ্ছে, আমি মাছটাকে উল্টে দিচ্ছি অপর পৃষ্ঠাটা ভাজার জন্য। এখন মাছের অপর পৃষ্ঠাটাও ভাজা রেডি হয়ে গেছে। মাছটাকে এখন আমি তুলে সাইড করে রেখে নিচ্ছি। এখন ওই একই কড়াইতে মোটামুটি 50 গ্রাম মতো সর্ষের তেল ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। ওই কেটে রাখা রসুন ওই তেলের মধ্যে দিয়ে দেবো। যখনই রসুনটা লাল লাল হয়ে আসবে তখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটা কিছুটা নেড়ে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে নুন। নুনটা এই জন্যই দেবো যাতে পেঁয়াজটা ঠিক মতো গলে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট খুন্তি নাড়ানোর পর দেখুন পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করেছে। যখনই দেখবেন তেল ছাড়তে শুরু করেছে তখনই ওই থেতো করা আদা এবং কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেব এবং ভালোভাবে খুন্তি নাড়াতে শুরু করব। মোটামুটি 1.5 থেকে 2 মিনিট এইভাবে প্রসেস চলতে থাকবে। 2 থেকে 3 মিনিট পেঁয়াজটা ভালোভাবে নাড়তে থাকব। এর ফলে দেখুন পেঁয়াজ থেকে যখনই তেল ছেড়ে দেবে তখন ওই কুচিয়ে রাখা টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দিয়ে নিয়ে ভালোভাবে নাড়াতে থাকব। বেশিক্ষণ নাড়ানোর দরকার হবে না, কারণ যেহেতু আমি পেঁয়াজের সাথে নুন দিয়েছি, টমেটো এমনিতেই নুন পেয়ে গলে যাবে। আবারও 2 থেকে 3 মিনিট পর দেখুন টমেটোর 80 থেকে 90% গলে গেছে। যখনই দেখবেন টমেটোটা গলে গেছে তখনই ওই জিরে বাটাটা এর মধ্যে আমি ঢেলে দেব এবং ওই বাটিতে অল্প পরিমাণে জল নিয়ে তার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। এর মধ্যে বলে রাখি, কাঠের উনুনে রান্না করলে এই রান্নার টেস্টটা গ্যাসের উনুনে রান্নার চেয়ে দ্বিগুণ পরিমাণে পাবেন। একবার এই রান্নাটা কাঠের উনুনে করে দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এরপর ওই মশলাতে এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়তে থাকব। প্রায় 3 থেকে 4 মিনিট নাড়তে নাড়তে যখনই দেখবেন মশলা থেকে পুরো জল শুকিয়ে গেছে এবং মশলা তেল ছাড়তে শুরু করেছে, তখনই মশলা পুরোপুরি রেডি। এখন ওই মশলায় মাছ দিয়ে দেওয়ার পালা। মাছটি পুরোপুরি ঢেলে খুন্তি দিয়ে নাড়তে থাকবো এপাশ ওপাশ করে, যাতে ওই মশলাটি মাছের মধ্যে পুরোপুরিভাবে লেগে যায়। প্রায় 1 থেকে 1.5 মিনিট এইভাবে নাড়তে থাকবো, তাতে দেখবেন মাছের মধ্যে মশলা পুরোপুরি গায়ে লেগে গেছে। এবার উপর থেকে কিছুটা পরিমাণে জল ঢেলে দেব। এমনভাবে জল ঢালবো যাতে মাছটি পুরোপুরি ডুবে যায়। কিছুক্ষণ পর লক্ষ্য করবেন যখনই জল ফুটতে শুরু করেছে তখন আমি উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। এখন দুটো কাঁচা লঙ্কা চিরি করে উপর থেকে ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলেই 2 থেকে 3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দেবো, যাতে গন্ধটা বাইরে। ঢাকনা খুললেই দেখতে পাবেন মাছ থেকে জল অনেকটাই বেরিয়ে গেছে এবং তেল ছাড়তে শুরু করেছে। যখনই দেখবেন তেল ছাড়তে শুরু করেছে তখনই দেখবেন রান্না কমপ্লিট। দেখলেন তো কত সহজ পদ্ধতিতে এইভাবে মৌরলা মাছ রান্না করা যায় এবং এতে সময়ও অনেক কম লাগে। এই পদ্ধতিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা কেমন হলো জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।